Welcome everyone, আজকে আমরা শিখব ইংরেজি বানান লিখতে গিয়ে ভাওয়েলের লং সাউন্ডকে কি করে ইউজ করতে হয়। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা শিখে এসেছি উচ্চারণ করতে গিয়ে কি করে লং সাউন্ডকে ইউজ করতে হয়, বাট বানান লিখতে গিয়ে কি করে ইউজ করতে হয় এটা আমরা শিখে নিই, এবং এটা হচ্ছে সিক্রেট টিপস, তাই শেষ পর্যন্ত দেখো। যেমন দেখো ভাওয়েল, আমরা সবাই জানি ভাওয়েল হচ্ছে পাঁচটি, এ ই I O U, এই পাঁচটি হচ্ছে ভাওয়েল। বাট এই ওয়ার্ডটিতে দেখো এ ভাওয়েল আছে, তার মানে A vowel, T consonant, E vowel, V C B রুলে আছে, এর লং সাউন্ড হবে একার, তাহলে এর উচ্চারণ হবে ডেট। এটা আমরা ইংরেজি শব্দ দেখে বুঝতে পারবো। বাট যখন আমরা বাংলা বানান থেকে ইংরেজিতে করতে যাব তখন দেখো, যেমন ডো এর জন্য ডি, একার এর জন্য ই, টো এর জন্য টি, হয়ে গেল ডেট। কিন্তু আমরা এক্ষুনি দেখে আসলাম ডেট বানান হয় D A T E, but Bangla শব্দকে আমি যখন লিখতে যাচ্ছি তখন এর বানানটা হচ্ছে ডিইটি। তাই এর সিক্রেট টিপস জানতে হবে। প্রথমে আমরা দেখে নেব এ এর লং সাউন্ড। এর ক্ষেত্রে দুটো ওয়ার্ড প্যাটার্ন মনে রাখতে হবে, একটা হচ্ছে এট, এ টি ই, আরেকটা হচ্ছে এক, এ কে ই। যদি কোনো শব্দের শেষে এক বা এট এরকম দেখতে পাও তখন তার জন্য আমরা ওয়ার্ড প্যাটার্ন ইউজ করব। যেমন দেখো ডেট, একে প্রথমে ভেঙে নাও, do plus এট। কেন? আমরা জানি এট হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, তাই একে আমরা ভাঙে নিই। এবার দেখো do, do এর জন্য কি হয় ডি, নেক্সট এট, এট উপরে দেখো এট হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, এর জন্য এ টি ই হই, তাহলে কি হলো D A T E, date হচ্ছে। তো বাংলা শব্দকে আমরা ইংরেজিতে লিখলাম এবং পুরো হান্ড্রেড পারসেন্ট সঠিক লিখলাম। কি করে এই সঠিক করলাম? কারণ এই দুটো ওয়ার্ড প্যাটার্ন লাগবে। চলো আমরা এট দিয়ে আরও কয়েকটি শব্দ দেখে নিই, যেমন ম্যাট, মো প্লাস এট, ম্যাট। এবার আমরা এর উচ্চারণ করব, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, একে স্পেশালি দেখবা। মোয়ের জন্য কি হয় এম, এবার এট, এটের জন্য এ টি ই, এট, কি হলো M A T E, mat. যদি এই টিপসটা না জানো তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এগুলো বাংলা থেকে ইংরেজি করতে গিয়ে ভুল করবাই। তাই আজকের ক্লাসটা করানো, স্টেপ বাই স্টেপ করে প্রত্যেকটা বিষয় দেখো। নেক্সট, এবার দেখো কেক, একে আমরা প্রথমে ভেঙে নেব কো প্লাস এক। কেন? আমরা জানি এক এটা হচ্ছে আর একটি ওয়ার্ড প্যাটার্ন, এর জন্য এ কে ই হই। এবার দেখো কো, কো এর জন্য কি হই সি, এক, একের জন্য এ কে ই, এক। এখানে কিন্তু ভুল করেও আমরা একে বানান করে লিখতে যাব না, তাহলে কি হবে C A K E, cake. যদি আমরা এই দুটো টিপস মনে রাখতে পারি তাহলে লং সাউন্ডের জন্য আমাদের আর কখনো ভুল হবে না। তাই এগুলো হচ্ছে সিক্রেট টিপস। নেক্সট, এবার আমরা দেখে নেব ই এর লং সাউন্ড। যেমন দেখো হিরো, একে আমরা কি করব? প্রথমে ভেঙে নেব, হো প্লাস হস্তিকার প্লাস রো প্লাস ওকার। এবার চলো বানান করো। হো, হো এর জন্য কি হয়? এইচ, হস্তিকার, হস্তিকার এর জন্য I, next rho, rho এর জন্য আর, ওকার, ওকার এর জন্য ও। তাহলে কি হলো? H I R O, hero. এটা কি সঠিক বানান? না, এটা হচ্ছে ভুল বানান। কেন? কারণ এখানে আই হবে না। এবার এখানে দেখো I vowel আছে, মানে এখানে সাউন্ড চেক করো, I vowel, R consonant, O vowel. V C B rule, I এর লং সাউন্ড I হই, তাহলে এর বানানটা কি হচ্ছে? High rho. But আমাদের কি চাই? হিরো। মানে এখানে আমাদের আইয়ের লং সাউন্ড হচ্ছে, তাই আমার বানানটা ভুল হচ্ছে। আমি যদি এই আইয়ের জায়গায় চেঞ্জ করে ই করে দিই তখন আমার সঠিক বানান হবে। বোঝা গেল? কারণ আইটা ভিসিবি রুলে আছে, তাই আমি একে চেঞ্জ করে ই করে দিলাম। এবার দেখো ই হচ্ছে ভাওয়েল, এখানেও সাউন্ড চেক করো, E vowel, R consonant, O vowel, V C B rule, E এর লং সাউন্ড ই, তাহলে এটা কি হলো? হিরো। বোঝা গেল তো? এখানে অনেকেই ভুল করে এবং বানান লিখতে গিয়ে এগুলো জায়গায় বুঝতেই পারে না কখন কোনটা ইউজ করব। তাই তো বলছি আজকের ক্লাসটা খুব ইম্পর্টেন্ট। আরেকটা দেখো, যেমন ইভেন, আমরা একে ডাইরেক্টলি করছি হস্যই, হস্যইয়ের জন্য কি হয়? আই, ভো, ভোয়ের জন্য ভি, একার, একার এর জন্য ই, নেক্সট দন্তন, দন্তন এর জন্য এন। তাহলে কি হলো? I V E N, even. But এটাও হচ্ছে ভুল বানান। কেন? এবার এখানে দেখো I vowel আছে, সাউন্ড চেক করো, I vowel, V consonant, E vowel, V C B rule, I এর লং সাউন্ড I, মানে এর উচ্চারণটা হচ্ছে I when. But আমার কি চাই? ইভেন, তাহলে আইটাকে উঠিয়ে ই করে দেব। এবার দেখো ই এর লং সাউন্ড ই, তাহলে এটা কি দাঁড়ালো? ইভেন। এর ক্ষেত্রে আরেকটা টিপস হচ্ছে, কোনো শব্দের শুরুতে যদি হস্যই থাকে তখন তার জন্য সবসময় ই হই, মনে থাকবে? তাহলে এটা কি দাঁড়াবে? E V E N, even. এই হচ্ছে আমাদের ই এর লং সাউন্ড। নেক্সট দেখে নেব ও এর লং সাউন্ড। এটা খুবই সহজ। যেমন দেখো ওপেন, আমরা জানি ও এবং ওকার এই দুটো হচ্ছে একই, এবং কোনো শব্দে আমরা যদি ও দেখতে পাই তার জন্য ও ইউজ করি। পো, পো এর জন্য পি, নেক্সট একার, একার এর জন্য ই, একার এর জন্য আমরা ই ইউজ করি, দন্তন এর জন্য এন। তাহলে কি হলো? O P E N, open. এটা হচ্ছে সঠিক বানান এবং ও এর লং সাউন্ডের ক্ষেত্রে বানান করার সময় কোনো সমস্যাই আমরা পড়ি না, তাই এটা হচ্ছে খুবই সহজ। এবার আমরা দেখে নেব নেক্সট I এর লং সাউন্ড।
আই এর লং সাউন্ডটা খুব ইম্পর্টেন্ট। চলো এটাকেও আমরা টিপসের মাধ্যমে দেখে নেব। যেমন কাইট, একে আমরা প্রথমে ভেঙে নেব কো প্লাস I plus টো। এবার এখানে আইকে কেন ভাঙেনি সবাই বুঝতে পারছো, আমি বলেছিলাম কোনো শব্দে যদি আই থাকে তাহলে তাকে ভাঙতে হয় না। এবার কো, কোয়ের জন্য কে, কোয়ের জন্য কখন কে কখন সি হই, এই নিয়ে আমার ভিডিও করে দেওয়া আছে, যারা বুঝতে পারছো না দেখে আসো। এবার আই, আয়ের জন্য শুধুমাত্র আই হই, টো, টো এর জন্য টি হয়ে গেল। এবার নিচের ওয়ার্ডটিকে বানান করো। I vowel আছে, সাউন্ড চেক করো, I vowel T consonant, V C rule, I এর শর্ট সাউন্ড হস্তিকার, তাহলে এটা কি হলো K I T kit. But আমার কি চাই কাইট, মানে আই এর লং সাউন্ড করার জন্য শেষে একটা সাইলেন্ট ই দিয়ে দিতে হবে, এটা খুব গুরুত্বপূর্ণ, এটাকে স্পেশালি মনে রাখবা। এখানে আই এর শর্ট সাউন্ড হচ্ছিল, বাট আমার লং সাউন্ড চাই আই, তাই শেষে ই দিয়ে দিলাম। একই রকমভাবে লাইক, একেও আমরা প্রথমে ভেঙে নিলাম। এবার চলো বানান করো। লো, লো এর জন্য এল, I, I এর জন্য I, next কো, কো এর জন্য কে, তাহলে কি হলো এল I K, like. না, এখানেও দেখো I VC রুলে হচ্ছে, মানে আই এর শর্ট সাউন্ড, একে লং সাউন্ড করার জন্য শেষে একটা সাইলেন্ট ই দিয়ে দেব। এবার এখানে আই এর লং সাউন্ড হচ্ছে, এর উচ্চারণ হচ্ছে লাইক। একই রকমভাবে আমরা দেখে নেব ইউ এর লং সাউন্ড, যেমন টিউব, একে আমরা কি করব প্রথমে ভেঙে নেব টো প্লাস you plus বো। এবার এখানে দেখো ইউ আছে, ইউকে কেন ভাঙেনি কারণ ইউ এর জন্য ইউ হই, টো এর জন্য কি হয় টি, নেক্সট you, you এর জন্য কি হয় এক্ষুনি বললাম ইউ হই, নেক্সট বো, বো এর জন্য বি, তাহলে কি হলো এবার নিচের ওয়ার্ডটিকে বানান করো, U vowel B consonant, V C rule, V C রুলে U এর শর্ট সাউন্ড আকার, মানে টি ইউ বি টাব হচ্ছে। ইউকে লং সাউন্ড করার জন্য কি করব শেষে একটা সাইলেন্ট ই দিয়ে দেব। এবার হচ্ছে এর উচ্চারণ টিউব, বোঝা গেল? তাহলে আই এবং ইউ হচ্ছে একই রকম, একটা মনে রাখলে আরেকটা অটোমেটিক মনে থাকবে। এবং এইগুলো জায়গায় বানান করতে গিয়ে অনেকে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট লোক ভুল করে। চলো কয়েকটা হোমওয়ার্ক দিয়ে দিই, যেমন মেক, লাইক, বন, খুবই সহজ হোমওয়ার্ক। যারা পুরো ক্লাসটি ঠিকঠাক করেছো এই তিনটি হোমওয়ার্ক অবশ্যই করতে পারবা। এবং যাদের প্রচণ্ড লেভেলের বানান ভুল হচ্ছিল আজকের ভিডিও দেখার পরে আর ভুল হবে না।